Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা সকলেই জানেন যে আমাদের দেশে পহেলগাঁয়েতে যে ঘটনা ঘটেছে, কাশ্মীরের পহেলগাঁয়ে, তার পরিপ্রেক্ষিতে সমগ্র দেশ জুড়ে একটা উত্তেজনা বিরাজ করছে এবং হিন্দু মুসলমানের মধ্যে যোজন মাইল একটা বিদ্বেষ তৈরি হয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি। আমরা এটাও দেখতে পাচ্ছি যে এই সুযোগে কেন্দ্র সরকার ওয়াকফ সংশোধিত যে আইন, সেই আইন নিয়ে তাদের অবস্থান ব্যাখ্যা করেছে সুপ্রিম কোর্টে। আমরা জানি যে সুপ্রিম কোর্ট গত সপ্তাহে একটা ইন্টারিম অর্ডার দিয়েছে, একটা ইন্টারিম অর্ডার দিয়ে বলেছে, আদেশ দিয়ে, লিখিত আদেশ দিয়েছে। যদিও আমাদের সলিসিটর জেনারেল তুষার মেহতা প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে অনুরোধ করেছিলেন যে কোনো লিখিত অর্ডার দেওয়ার প্রয়োজন নেই, আমরা কথা দিচ্ছি এই ভরা আদালতে দাঁড়িয়ে আমরা আপনার নির্দেশ মতো যে তিনটে পয়েন্ট আপনি বলেছেন, এই তিনটে পয়েন্টের উপরে কোনো কাজ হবে না। প্রথম কথা, ওয়াকফ ফর ইউজারের যে আছে আইন আছে সেটা ব্যতিক্রম ঘটানো যাবে না এই মামলা শেষ হওয়া না পর্যন্ত, পরবর্তী শুনানি পর্যন্ত, অর্থাৎ 5ই মে পর্যন্ত। দ্বিতীয় যে কথাটা বলা হয়েছে, 1995 সালের আইনে যে ওয়াকফ সম্পত্তিগুলো যেগুলো চিহ্নিত সেগুলো সুরক্ষিত থাকবে। 3 নম্বর যে পয়েন্টটা বলা হয়েছে সেটা হচ্ছে যে ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ কাউন্সিল কোনোভাবেই এই আইন অনুসারে তৈরি এখনই হবে না। আসলে আমরা জানি যে সুপ্রিম কোর্টে মূলত মামলাটা ওয়াকফ সংশোধিত আইন নিয়ে যে মামলা হয়েছে, সেই মামলার যে মূল থিম, সেই মূল থিমটা হচ্ছে একটাই, যে সাংবিধানিক অধিকারের উপরে আঘাত এসেছে। অর্থাৎ আমাদের দেশের সংবিধান এদেশের নাগরিকদের যে কয়েকটি মৌলিক অধিকার দিয়েছে, সেই মৌলিক অধিকারের মধ্যে, সেই অধিকারের যে অধিকারের মধ্যে অধিকারকে বিনষ্ট করছে এই আইন বলে মূলত বিরোধীদের অভিযোগ। এবং যারা সুপ্রিম কোর্টে যারা পার্টি হয়েছে, মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে শুরু করে যে সকল রাজনৈতিক দল এবং ব্যক্তিগতভাবে আসাদুদ্দিন ওয়াইসি এবং কয়েকজন কংগ্রেস এমপি এবং মহুয়া মৈত্রের মতো এমপিরা, তাদের বক্তব্য হচ্ছে একটাই, এদেশের সংখ্যালঘুদের যে সাংবিধানিক অধিকার আছে সেই সাংবিধানিক অধিকারের উপরে আঘাত, এবং সাংবিধানিক অধিকারকে বিচার করার জন্য সুপ্রিম কোর্ট অবশ্যই রক্ষা কবচ দিতে পারে। সুপ্রিম কোর্টই একমাত্র সংবিধানের রক্ষাকর্তা বলা হয়ে থাকে। এরই মাঝে আমরা সেই সময় সুপ্রিম কোর্ট এ কথাগুলো বলে 7 দিন সময় দিয়েছিল সুপ্রিম কোর্ট। কাকে সময় দিয়েছিল? কেন্দ্রকে দিয়েছিল। কেন্দ্র বলেছিল যে আমার কিছু বক্তব্য বলার আছে, আমাকে বলার সুযোগ দেওয়া হোক। সেটা কেন্দ্র সরকারকে বলার সুযোগ দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে যে 7 দিনের মধ্যে আপনি বলবেন, অর্থাৎ কেন্দ্র সরকার বলবে, তারপরে 5 দিনের মধ্যে উত্তর দিবে যারা অপোজিশন পার্টি আছে, অপোজিট পার্টি, তারা এই হলফনামার উত্তর দেবে।
তা প্রশ্ন হচ্ছে, কেন্দ্রীয় সরকার হলফনামায় কি মারাত্মক কথাটি বলেছে আপনারা জানেন? আপনারা শুনলে চমকে যাবেন। স্বাধীন ভারতে সম্ভবত এই প্রথম কোনো কেন্দ্র সরকার এইভাবে সুপ্রিম কোর্টকে ছোট করে দেখানোর চেষ্টা করছে। আসলে ইদানিং একটা পরম্পরাগত একটা বিচার ব্যবস্থা, একটা নতুন একটা সিস্টেম এসেছে, রাজতন্ত্রের মতো সিস্টেম। যে শাসক দল ভোটে জিতে ক্ষমতায় যাচ্ছেন, তিনি মনে করছেন, সেই শাসক দলের নেতা বা প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী মনে করছেন যে যেহেতু জনগণ আমাকে আশীর্বাদ দিয়েছে, তাই জনগণের আশীর্বাদে আমি যা করব সেটাই শেষ কথা, আমার উপরে কেউ নেই, অর্থাৎ সংসদের উপরে কেউ নেই। কথাটা এতদিন ধরে আমরা জানতে বলছিলাম, কিন্তু এখন সেটা বাস্তবায়নের দিকে নিয়ে যাচ্ছে। এতদিন ধরে প্রশ্ন উঠছিল সংবিধান বাঁচাও, নরেন্দ্র মোদী বিভিন্ন সভায় বলছিলেন সংবিধান ধ্বংস করছে কংগ্রেস। আজকে দেখা যাচ্ছে আদালতের কাছে গিয়ে যে ভাষায় আঙ্গিকে হলফনামা কেন্দ্র সরকার পেশ করেছে সুপ্রিম কোর্টে, সেটা ইন্দিরা গান্ধীও কল্পনা করেননি কোনোদিনও, জওহরলাল নেহেরু কোনোদিন কল্পনা করেননি, সংবিধানের প্রণেতা আম্বেদকরও কোনোদিন কল্পনা করেননি এই ধরনের কথা একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার বলতে পারেন। কি বলেছে জানেন? সেই কথা নিয়েই আমরা আসবো। খুব সংক্ষেপে ভিডিওটা করছি এবং খুব ইম্পর্টেন্ট ভিডিও, কারণ আজকের দিনে এই যে ঘটনা ঘটছে, এই ঘটনাগুলো পরম্পরাগতভাবে যদি আমরা মিলিয়ে যাই, ক্রোনোলজি যদি মিলাই, তাহলে দেখব যে ওয়াকফ বিল নিয়ে বা ওয়াকফ আইন নিয়ে দেশ জুড়ে যে বিক্ষোভ শুরু হয়েছিল, সেই বিক্ষোভ এখন থেমে গেছে। এখন হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি হয়ে গেছে। যে সম্প্রদায় ভাবছিলেন যে এই ওয়াকফ সম্পত্তির উপরে অনাধিকার চর্চা করছে মোদী সরকার, সেই সম্প্রদায়ও এখন, সেই সম্প্রদায়ের সচেতন নাগরিকরাও থমকে গেছে, মুসলিমরাও থমকে গেছে। কারণ তারা ভাবছে যে কাশ্মীরে যে ঘটনা ঘটল তারপরে তাদের আন্দোলন টিকবে কি টিকবে না। মিডিয়া চলে গেছে ওইদিকে, মিডিয়া আর দেখতে পাচ্ছেন এসএসসি ছাত্রছাত্রীদের, মিডিয়া এখন পহেলগাঁও নিয়ে পড়ে আছে। ঝন্টু আলী শেখ, ঝন্টু শেখেরা যে প্রাণ দিল এদেশের জন্য, দেশের জন্মভূমির জন্য, সেই প্রাণের মূল্য কেউ দিল না। সেই প্রাণের মূল্য দেওয়ার জন্য শুভেন্দু অধিকারীকে আমরা ছুটে যেতে দেখিনি, বরং আমরা দেখলাম বিতান অধিকারী, যিনি জঙ্গিদের হাতে মারা গেছেন, অবশ্যই সেটা নিন্দনীয়। এবং তার স্ত্রীকে যে ভাষায়, যেভাবে শুভেন্দু অধিকারী গুরুত্ব দিলেন, যে স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, সোহিনী রায়ের বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি জালিয়াত, তিনি নাকি আন্তর্জাতিক জালিয়াতি করেছেন, ওই জন্য আমেরিকা থেকে বিতাড়িত হয়েছেন। সুতরাং আপনারা আমাদের এই চ্যানেলকে একটা কথাই বলবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এই ধরনের নিরপেক্ষ বক্তব্য আপনি কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না, এটুকু বলতেই পারি। আমরা নিরপেক্ষভাবে থাকি। গতকালই একটা ভিডিও দেখে একজন লিখেছেন, ভাই আপনি ভুল তথ্য দিচ্ছেন। আমি কোনো ভুল তথ্য দিইনি। আপনারা বহরমপুরে যাবেন, মুর্শিদাবাদে যাবেন, যে খোঁজ নিয়ে এসে আমাকে বলবেন ভুল তথ্য দিলাম কি মিথ্যে তথ্য দিলাম, কি কোথায় ভুল, কোথাও অসত্য তথ্য দিচ্ছি কিনা সেটা বলবেন। আপনাদের বলার অধিকার অবশ্যই আছে। সুপ্রিম কোর্টে কেন্দ্র বলেছেটা কি, যে কথাটা অগোচরে রয়ে গেছে, মিডিয়ার বাইরে রয়ে গেছে, গোপনে রয়ে গেছে, যে কথা প্রকাশ্যে আসেনি, কয়েকটা মিডিয়া ছোট করে খবর করেছে, তার বাইরে কোনো খবরে উঠেই আসেনি যে আসলে ওয়াকফ সম্পত্তি নিয়ে কি বলেছে। স্পষ্ট করে সুপ্রিম কোর্টকে জানিয়ে দিয়েছেন, অনধিকার চর্চা করবেন না। সংশোধিত আইন, স্থায়ী আইনের উপর স্থগিতাদেশ জারি করার ক্ষমতা নেই আদালতের। অর্থাৎ যেটা আইন তৈরি হয়েছে সেই আইনের উপরে আদালতের নাকি কোনো রকম স্থগিতাদেশ জারি করার কোনো ক্ষমতা নেই। একথা কে বলছে? কেন্দ্র বলছে হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টকে। ভাবুন একবার। আদালতে কেন্দ্রীয় সরকার জানিয়েছে, সংসদের যৌথ কমিটির সুপারিশের পরই সংসদীয় ওয়াকফ আইন পাশ করা হয়, ফলে এই স্থায়ী আইনের উপর স্থগিতাদেশ জারি করার ক্ষমতা নেই আদালতের। যদি সংসদ প্রণোদিত কোনো আইনের উপর এইভাবে স্থগিতাদেশ দেওয়া হয়, তাহলে তা ক্ষমতার ভারসাম্য নষ্ট করার সমতুল। সপ্তাহ কয়েক ধরেই আমরা জানি। তাহলে কি বলতে চেয়েছেন আপনারা জানেন, এক কথাই মেরে দিয়েছেন যে সুপ্রিম কোর্টের ক্ষমতা নেই যে এই ধরনের আইনের উপরে কথা বলার, এই ধরনের আইনের উপরে হস্তক্ষেপ করার সুপ্রিম কোর্টের কোনো অধিকার নেই। এই কথাটা খুব স্পষ্ট করে, খুব স্পষ্ট করে সুপ্রিম কোর্টকে জানিয়েছে কেন্দ্র সরকার। এখন দেখার বিষয়, সুপ্রিম কোর্ট কি সত্যিই পারে না কেন্দ্রের আইনকে বাতিল করে দিতে? সংবিধানের 142 নম্বর ধারা অনুসারে অবশ্যই পারেন। সেই সংবিধানের 142 নম্বর ধারাকেই কয়েকদিন আগে উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর বলেছেন, নিউক্লিয়ার মিসাইল বলেছেন, যে এক কথায় সংবিধানের উপরে, সংবিধান এবং দেশের সুপ্রিম কোর্টের উপরে আঘাত বলে আমরা মনে করছি।
সুতরাং এই আগামী দিনে ওয়াকফ আইনের ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটাই এখন আমাদের দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা যারা ওয়াকফ আইন নিয়ে যারা চর্চা করেন, যারা চর্চিত, যারা এতদিন ধরে তাদের দীর্ঘ চর্চার মধ্যে রেখেছেন, তারা হয়তো ভেবেছিলেন যে সুপ্রিম কোর্ট বিষয়টিতে হস্তক্ষেপ করবেন, কিন্তু আজকে সুপ্রিম কোর্ট যে ভাষায়, যেভাবে সুপ্রিম কোর্টকে কেন্দ্র জানিয়ে দিয়েছে যে আমাদের আইনের উপরে আপনি হস্তক্ষেপ করতে পারেন না, সংবিধানের উপরে আঘাত কিনা সুপ্রিম কোর্ট অবশ্যই বিচার করবেন। আমরা আশা করব 5ই মে নিঃসন্দেহে সুপ্রিম কোর্ট এই বিষয়টি দেখবেন। এমনও হতে পারে কেন্দ্র সরকারের এই ঔদ্ধত্যের জবাব হয়তো সুপ্রিম কোর্ট কড়া ভাষাতেই দেবেন, যেমন দিয়েছিলেন আমরা ইলেকট্রল বন্ডে। ইলেকট্রল বন্ড নিয়ে যেভাবে সুপ্রিম কোর্ট বলেছিলেন আমি আপনাকে তথ্য দিতে বাধ্য নয়, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছিলেন আপনি আমাকে তথ্য দিতে বাধ্য এবং দেবেন, 24 ঘন্টার মধ্যে দিতে হবে আপনাকে, দিতে বাধ্য হয়েছিলেন সুপ্রিম কোর্টে কেন্দ্র এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। সুতরাং আমরা আশা এবং প্রত্যাশা রাখতেই পারি ওয়াকফ আইনের ভবিষ্যৎ এখন সুপ্রিম কোর্টের কোর্টে। যে ভাষায় যেভাবে কেন্দ্র সরকার বলেছেন যে এই আইনের কোনো পরিবর্তন আমি মানব না, কোনো পরিবর্তন আমি শুনব না, তাহলে এটাই স্পষ্ট হয়ে গেল যে কেন্দ্র সরকার নিজেই সংবিধানকে মানতে চাইছেন না। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত।